কালকের বিষয়টা নিয়ে আসবো চিংকি, ওই যে চুলোচুলি, সেটা তো আমি জানি কোথা থেকে কি। আমি বন্ধুদেরকে কথা দিয়েছিলাম সকালে যে ভিডিওটা দেখলো বন্ধুরা, যেটা আমি দিয়েছি ওখানেই বলেছি এরপরে আমি পুরোটা পর্দা ফাঁস করবো, ওই যে গুপ্তচর। তো যাই হোক, তোকে জানতে হবে না, সব খবর আমি পেয়ে গেছি অ্যাকচুয়ালি হয়েছেটা কি। এবং তোর আজকের যে ভিডিওটা তুই দিয়েছিস সেখানেও একটা ক্লু ছেড়ে দিয়ে গেছিস, ক্লু। তো সেটা নিয়ে আমি লাইভে বলবো, পুরোটা ক্লিয়ার করবো, বন্ধুরা বসে আছে সেটা শুনবার জন্য। তো বন্ধুরা, আমি এখন এই ভিডিওটা করছি, চিংকি এখন যে ভিডিওটা দিয়েছে আমি এখন করছি, কখন পোস্ট হবে আমি জানি না, বাট এখন আমি করছি। আমি করে তো নিই, বলে তো নিই, তারপরে আমি খাবো, নাহলে আমার জিভটা ফুসফুস ফুসফুস করছে বলার জন্য। কারণ আমার আবার এই যে অসুটনো সহ্য হয় না, এই সব ভাওতাবাজি, যেটা বলেছে, যেটা মানুষ তোকে শিক্ষা দিয়েছে সেটা যদি পারফেক্টভাবে দিত তাহলে নাই চলো কিছু বলার ছিল না, কিন্তু এটা তো পারফেক্ট নয়। তুই ভুল কাজ করলি, বিপদ তাড়ালি, কি বিপদ আবার টেনে নিয়ে এলি রে চিংকি। তোর বিপদ ওই বাড়ি থেকে যাবে নি, তোর তো কোনো কিছু ওই বাড়িতে ভালো হয় না। সারাক্ষণ মাল পিয়েঙ্গে, হাম তো সিগারেট পিয়েঙ্গে, মাল পিয়েঙ্গে, চর্বির সাথে মাল পিয়েঙ্গে, সারাক্ষণ তো সেটাই হয়, কি আর ভালো হবে, নেগেটিভ ছড়ানো বাড়িতে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সেটার উত্তরটা পরে দেবো, আমি লাইভে আসছি। চিংকির সাথে কাল কেন চুলোচুলি হয়েছে, হঠাৎ কেন, কারণ কি, আমি সব জানতে পেরেছি। কাল রাত 12টার পরে কি হয়েছে চিংকি, সব দেবো তো বলে, আমি তো চুপ করে থাকবো না, আমি ইউটিউবেই বলে দেবো। কেন চুপ করে সহ্য করব? আর নয়, তোর মেয়ের কান্না আর তোর কান্নায় কেউ গলে না রে চিংকি। আর নয় রে, সব রাজ আমি আজকে লাইভে খুলবো, দুটো লাইভ করবো, বিশ্বাস কর, দুটো লাইভ করবো, দুটো লাইভ, বুঝেছিস, দুটো লাইভ করবো। তো দুটো লাইভের মধ্যে একটু একটু করে খুলতে হবে না? তুই কি একা ইনকাম করবি নাকি রে চিংকি? তুই কি একা ইলিশ মাছ খাবি নাকি? আমরা তো খেতে পাই না, তোর মেয়ে বলেছিল না আমাদের তো খাওয়া জোটে না, তোরা আমাদেরকে অন্ন জোটাস। তো এবার তোর রাজ খুলবো, অনেক অপমান করেছিস, এবার তো এক এক করে খুলবো। তোর মেয়ে যেটা ঢেকে ঢুকে আগলে ভালো করার চেষ্টা করেছিলাম, যাতে তোর মেয়ে পুরোপুরি সুস্থ হয়ে যায়, পুরোপুরি ভালো হয়ে যায়, পুরোপুরি একদম একটা সাধারণ মেয়ে যেরকম আমরা সংসার করি সেটা যাতে করতে পারে সেই চেষ্টা করেছিলাম। যেটা দোষ সেটাও একদম মোলায়েম দিয়ে পাবলিককে বুঝতে দিইনি। এবার তো খুলবো আবার সেই পুরনো জিনিস তোর বাড়িতে কাল না পরশু দিনের আগে থেকে শুরু হয়ে গেছে, খুলবো না তাই কখনো হয় রে চিংকি? তো চল, এই বিষয়টা আমি এখন এখানে বলবো না, আমি লাইভে আসবো অবশ্যই বন্ধুরা বলবো। ওই যে গুপ্তচরের খবর, এবার শুধু দেখ আর আমি ঢেকে মেকে না, আমি বলেছি না গোটা ইউটিউব যদি তোর কান্নাতে গলে যায় আমি একা দাঁড়িয়ে থাকবো আর আমার ভালোবাসার মানুষরা আমার পাশে থাকবে। আমি বলেছি না, অনেক সহ্য করেছি, এবার শুধু খুলবো খুলবো, দেখতে থাক, আর নয় রে চিংকি। তো চলো বন্ধুরা মেন কথায় আসে। আর চিংকি শোন, ওই যে রুটিটা দিয়েছিস ঘি মাখিয়ে রুটি, তোর বাবার উদ্দেশ্যে দিয়েছিস তো? তো বন্ধুরা তোমরাও শুনে রাখো, যারা জানো না একটু শুনে রাখো। মৃত মানুষের সামনে অনেকে দেখবে বাড়িতে খাবার দেয়, ডেলি ডেলি খাবার 2-3 বেলা করে দেয়, অ্যাকচুয়ালি দিতে নেই। জানো, মৃত মানুষটা যখন চলে যায় তার একটা বছর কি হয়, তার শ্রাদ্ধ হয় যখন যায়, সেটা দেখেছো? যে খাবারটা সাজিয়ে ভালো মন্দ যে খাবারটা মানে যে মানুষটা চলে যায় সে খেতে ভালোবাসে, সেই রকমই পদ রান্না হয়, আর সেটা দিয়ে আসে কোথায় বলো তো? পুকুর পাড়ে বা শ্মশানের ওখানে দিয়ে আসে। কেউ শ্মশানে যেতে পারলে দিয়ে আসে, না পুকুর পাড়েই দিয়ে আসে, বা নদীর ঘাটে বা বাড়ির ত্রিসীমানার বাইরে যেয়ে দিয়ে আসে। কেন দিয়ে আসে জানো তোমরা? ক্লিয়ার করে বলি যারা জানো না, ভিডিওটা যদি একটু বড় হয় তাও একটু মন দিয়ে শুনবে এই জায়গাটা। যখন মানুষ চলে যায়, ঠিক আছে, যখন শ্রাদ্ধের কাজ হয় তখন কেন সেই খাবারটা বাড়িতে দেয় না? হ্যাঁ, কেন দেয় না? অনেকে দেখেছি বাড়ির ভেতরে উঠোনেই আমি দেখেছি কাজটা ভুল করে, আমি জানি না তাদের পণ্ডিত পুরোহিতরা কি বলে আমি জানি না, কারণ আমার দাদু এক পণ্ডিত, আমিও সেই বাড়ির মেয়ে, আমার বাবাও পণ্ডিত, আমি সেই বাড়িরই মেয়ে, তো আমি যেটুকু জানি আমি সেটুকু বলছি। অনেকে দেখবে উঠোনে দেয়, জায়গাটা পরিষ্কার করে আলাদা করে দেয়, ঠিক আছে, যাতে বাড়ির মধ্যে না ঢোকে নেগেটিভ। এটার কারণ আছে কিন্তু, ওয়েট করো বলছি কারণটা। উঠোনে দেওয়াটাও উচিত না, বাড়ির ত্রিসীমানার বাইরে দিতে হয়। অনেকে দেখবে যেটা জানে নিয়ম একদম পারফেক্টভাবে বাড়ির ত্রিসীমানার বাইরে দেয়, বাড়ির এরিয়ার মধ্যে দেয় না। কেন দেয় না জানো? যে মানুষটা যখন চলে যায় না, আমাদের এই যে আমরা বেঁচে আছি, আমাদেরও তো বন্ধু বান্ধব সবাই আছে, ভালো খারাপ আছে না? আছে না? ভালো বন্ধু আছে, ভালো লোক আছে, খারাপ মানুষও আছে। ভালো মন্দ নিয়ে আমাদেরকে চলতে হয়। আমাদের এখানে যতক্ষণ আমি বেঁচে আছি আমাকে ততক্ষণ ভালো মানুষকে নিয়েই খারাপ মানুষকে নিয়ে আমাকে চলতে হবে সমাজে। তেমনি আমি যখন চলে যাব, আমি যে জায়গায় যাব সেই জায়গায় যে ভালো মানুষই থাকবে তা তো নয়, সেখানেও খারাপ মানুষ আছে, সেখানেও ধরো কোনো কেউ অ্যাক্সিডেন্টে, কেউ অপমৃত্যু, অনেক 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 আত্মা আছে ওখানে, জানো তো। তো সেই জায়গায় আমি তখন একা থাকি না, আমি যেমন এখানেও একা নেই, ওখানে গিয়েও আমি একা থাকি না, আশেপাশের লোক ভালো খারাপ থাকে, জানো তো। তাই ওই খাবারটা বাইরে কেন দেওয়া হয়? তার সাথে তো ধরো ভালো বন্ধু খারাপ বন্ধু হয়ে যায়, তারাও আসে। সেই আত্মাগুলো ভালো না খারাপ সেটা কি আমরা জেনে বসে থাকি? তাই সেই জন্য খাবার দেওয়া হয়।
বাইরে, ত্রিসীমানা, বাড়ির ত্রিসীমানার বাইরে, এটুকু জানো? এই গেল একটা কথা। তারপরে যারা বাড়িতে ডেলি মৃত মানুষের সামনে, মৃত মানুষের হয়তো মৃত মানুষের ফটোটা থাকে না, ভালো জলজান্ত, যেমন আমি বেঁচে আছি এই সময় ফটো তুলে রেখে দেয়, সেই ফটোটা বাদিয়ে রেখে দেয়, তার সামনে খাবার দেয়। কিন্তু আমি তো আর মানুষটা বেঁচে নেই, আমার ফটোটা আছে, বাট আমি তো আর বেঁচে নেই। তো সেই খাবারটা মৃত মানুষের সামনে দেয়, কিন্তু দিতে নেই, জানো তো, দিতে এক ফোঁটা নেই। জল বাতাসা 3-4 বেলা করে খাবার টাবার সব কিছু দেয়। আমাদের এখানে একজন আছে, এক কাকিমা, বলে পারা যায় না, তার বাড়িতে রোগ জ্বালা অশান্তি কোনোটা, যে গেছে, এত বড় বড় পণ্ডিত গেছে, প্রত্যেকটা মানুষ বলেছে আপনি এই কাজটা করতে পারেন না, আপনি দেবেন না, এই কাজটা করবেন না। তাদের যে স্বামী স্ত্রীর মধ্যে বিবাহবার্ষিক হয়, সেই বিবাহবার্ষিকও পালন করে, বরকে ধুতি এনে পরায় ওই ফটোটার মধ্যে, বর কী কী খেতে ভালোবাসতো সেটা করে। তারপরে ডেলি নিজে যা খায়, বর যেটা খেতে ভালোবাসে, বর যেভাবে মাছ, বৌমা তো রান্না করেই, তারপরে আবার উনি আবার আলাদা রান্না করে, মানে বউ একসঙ্গেই খায়, ঠিক আছে, সেটা করে, দেয়, ভালো মন্দ রান্না করে, বর রসালো রসালো করে মাছের ঝোল মাছের ঝাল খেতে ভালোবাসে, সেটা করে দেয়, সত্যি দেয়। কিন্তু এত বলার পরে উনি থামেননি। রোগ জ্বালা, বাচ্চা কাচ্চা, মানে তার ছেলে, ওনার কিছু হয় না, তার পরিবারের যত মানুষের আছে, কারোর অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারোর পা ভেঙে যাচ্ছে, সব সার্ভিস করে, কারোর অপারেশন হচ্ছে, সব যাচ্ছে তাই অবস্থা, ছন্ন ছাড়া অবস্থা। অনেকে বলেছে, শোনেননি উনি, উনি এখনও শুনবে না। একটা ফোন আসছিল, কাটছি বারবার, এখনও উনি শুনছেন না, অসুস্থ হচ্ছে। ওই যে ডেলি খাবারটা দেয়, অ্যাকচুয়ালি উনি তো যিনি চলে গেছে তিনি ভালো মানুষ ছিল, কিন্তু উনি যেই জগতে গেছে সেই জগতের মানুষ তো আর ভালো নয়, তার সঙ্গে তারাও আসে, তাহলে নেগেটিভ ছড়িয়ে যায়, আরও অসুখ জ্বালা হয়, তাই না? ওই জন্য মৃত মানুষের সামনে ডেলি খাবার দিতে নেই। আর চিংকি যেটা করেছে, চিংকিকে যে বলেছে কথাটা একদম ঠিক বলেছে, বাট ছাদে দিয়েছে খাবারটা, কেন ছাদে দিয়েছে? সেই খাবারটা তো দিতে পারতো বাড়ির বাইরে, ও তো আরও নেগেটিভ ছড়িয়ে গেল বাড়ির মধ্যে। ও দূর করাতে চাইছে না, দূর না, ও আরও ঢুকিয়ে আনছে। কারণ যে ওর বাবা ভালো ছিল, কিন্তু যেখানে গেছে সেখানের মানুষজন যে সবাই ভালো তার কি গ্যারান্টি আছে? তাই মৃত মানুষের সামনে ডেলি খাবার জল দিতে নেই। জানো কি তোমরা? বছর কি হয় সেই খাবারটা দেখবে, তা সে কী কী খেতে ভালোবাসে সেগুলোকে বানানো হয় বাড়িতে, তারপরে বাড়ির বাইরে দেওয়া হয়। অনেকে জানে না, অনেকে বাড়ির উঠোনেও দেয়, দিতে নেই।
যখন আমি চলে যাব এখান থেকে, তখন আমার মানুষ, এখানে যখন আমি বেঁচে আছি অনেকজন মানুষ আছে, ভালো খারাপ নিয়ে আমাকে চলতে হচ্ছে। আমি যখন স্বর্গলোকে চলে যাব সেখানেও থাকবে ভূত পেত্তা সেরকম, মানে আমি যখন যেখানে যাব সেখানে সেরকম থাকবে মানুষজন। তাই বাড়িতে দিতে নেই। চিংকি, একটু শিক্ষাটা নে আমার কাছে, আমি কিছু জানি না, আমি যদি কিছু ভুল বলে থাকি বন্ধুরা অবশ্যই আমাকে শুধরে দিও, বাট আমি না জেনে শুনে আমি কথা বলছি না, আমি জেনে শুনেই কথাটা বলছি। যদি ভুল হয়ে যায় তাও তোমরা শুধরে দিও। আমি যেটুকু জানি, আমি তোমাদের থেকে হয়তো অতটা জানি না, যেটুকু জানি আমি সেটুকু বললাম, ঠিক আছে? এই কারণে না শ্রাদ্ধের দিনে খাবার দিয়ে আসে পুকুর ঘাটে বা বাইরে, নিজের ত্রিসীমানা বাইরে, এবং বছরকির সময়ও তাই দিয়ে আসে। মৃত মানুষের সামনে ডেলি খাবার দিতেও নেই, এই কারণে দিতে না বলে। একটুখানি জিজ্ঞাসা করে এসো, আমি যে কথাগুলো বলেছি কোনো পণ্ডিতের কাছে যেয়ে বা কোনো পুরোহিতের কাছে যেয়ে জিজ্ঞাসা করে আসবে, ভালো পণ্ডিত ভালো পুরোহিতের কাছে, তারাও বলবে যে হ্যাঁ ইনি যে কথাটা বলেছে একদম ঠিক কথা বলেছে। আর তুমি ছাদে দিয়েছো, আজকে যেটা দিয়েছো একদম ঠিক, কিন্তু সেটা তোমাকে ছাদে না, তোমার বাড়ির মধ্যে নয়, বাড়ির বাইরে দিতে হতো, ত্রিসীমানার বাইরে, বুঝেছো? কিছু তো জানো না, ঘটে তো কিচ্ছু নেই। একটু সেকো চিংকি সেকো, শুধু মদ আর সিগারেট খেলে হবে না। মাল পিয়েঙ্গে হাম তো ওই যে মাতাল হয়ে হিসু করবো দেওয়ালে, ওই যে বারবার গানটা করো না, মাতাল হয়ে দেওয়ালে হিসু করতে হবে না, একটু ঘটে বুদ্ধিটা লাও, তাহলে সংসারটা চলবে ভালো, বুঝেছো? এরকম করলে হবে না, একদম অনার্স সৃষ্টি করে দিচ্ছ, কিচ্ছু তো জানো না। মেয়েকে মদ গাঁজা আর টাটকা টাটকা বেগুন আর নিজে মাল খেয়ে লাইভে বসে পড়ছো, এই তো তোমার কারবার। আর খাসির চর্বির সাথে মুরগির মাংস রান্না করছো, বাপের জন্মে দেখিনি এসব। কার পেটে সহ্য হয়? কুকুরদের পেটে সহ্য হবে। কিছু মনে করুন আমি এই কথাটা বললাম, সরি। ওই মেয়েকে ওই মদের চাট বানিয়ে না, একটু শিক্ষা নাও। তুমি আপদ বার করবে কি, মানে ঘর থেকে তুমি কি জানো বললে ভিডিওটার মধ্যে, হ্যাঁ অশান্তি বার করবে কি, তুমি আরো অশান্তি টেনে আনছো। কিচ্ছু জানো না, যে বলে দিয়েছে সে তোমাকে বলে দেয়নি, সেও কিচ্ছু জানে না, একদম গাধি না গাধা আমি জানি না, সে কিচ্ছু জানে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা বোধহয় এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভাই যেটুকু জানি সেটুকু বললাম। ছোট লোক শুধু মদ খাবো আর মাতাল হয়ে হিসু করবো দিয়ালে। বাবা বাবা পালা এখান থেকে পালা।